নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো আগামী সাত দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কুম্ভ রাশির লোকেদের সঙ্গে ঠিক কী কী ঘটতে চলেছে এবং বছরের শেষ সপ্তাহে কুম্ভ রাশির লোকেরা ঠিক কোন কোন দিক থেকে লাভবান হয়ে থাকবেন, কোন কোন দিক থেকে সাবধান হতে হবে, এছাড়া বছরের শেষ সপ্তাহে কীরূপ থাকবে কুম্ভ রাশির লোকেদের আর্থিক জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা, সমস্তটাই বিস্তারে বলার চেষ্টা করব এই ভিডিওতে। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আগে বলবো আজকের চাণক্য নীতিজ্ঞান। আচার্য চাণক্য বলেছিলেন, জীবনের সবচেয়ে প্রিয় চারা গাছটি সেটি ভরসার যোগ্য হয়ে থাকে, আর সেটি মাটিতে নয় হৃদয়ের উপর উঠতে থাকে। কোনো স্বার্থপর ব্যক্তি যদি আপনাকে প্রণাম করে তখনই সাবধান হয়ে যাওয়া উচিত। এরই পাশাপাশি সংঘর্ষ এবং অনুশাসন যদি কারুর মধ্যে থাকে তাহলে সে সমস্ত সমস্যা নিজের হাতেই কন্ট্রোল করে থাকবে। এবার বন্ধুরা ভিডিওটি শুরু করব। আগামী সাত দিনের মধ্যে কুম্ভ রাশির লোকেদের মধ্যে এমন কিছু ঘটতে থাকবে যেটা তারা সারা জীবন মনে রাখতে পারবে। এই সপ্তাহে কুম্ভ রাশির লোকেরা বড় কোনো খুশির খবর পেয়ে থাকতে পারেন, কিন্তু এর পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সাবধান ও সতর্ক থাকতে হবে। এই সাত দিনে কুম্ভ রাশির লোকেরা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে থাকবেন। এরই পাশাপাশি অর্থ ও ধন সম্পত্তির দেবী মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পড়ে থাকবে কুম্ভ রাশির লোকেদের উপর, যে কারণে কুম্ভ রাশির লোকেদের আর্থিক সমস্যা সমাধান হয়ে থাকবে। এই গোটা বছরটা ধরে কুম্ভ রাশির যে সমস্ত জাতক ও জাতিকারা নানান দুঃখ কষ্ট সহ্য করে আসছিলেন, বছরের শেষ সপ্তাহটা সেই সমস্ত দুঃখ কষ্ট সঙ্গে করে নিয়ে চলে যাবে। মা লক্ষ্মীর অপার কৃপা ও আশীর্বাদ থাকার দরুন এই রাশির লোকেদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হতে চলেছে। শনিদেবের আশীর্বাদও কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি ক্রমাগত মজবুতের দিকে এগোতে থাকবে। কুম্ভ রাশির লোকেদের জীবনে যে সমস্যা আসবে তা শনিদেব নিজের হাতে নির্মূল করে থাকবেন। কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা এখনও পর্যন্ত অবিবাহিত রয়েছেন তাদের খুব শিগগিরই বিবাহের প্রস্তাব এসে থাকবে। এই সময় কুম্ভ রাশির লোকেরা যদি বড় কোনো কাজ করে থাকেন বা হাতে নিয়ে থাকেন তা অবশ্যই করতে পারেন, কারণ সেই সমস্ত কাজ থেকেও যথেষ্ট সফলতা লাভ করে থাকবেন। সমস্ত কিছুর উপর কুম্ভ রাশির লোকেরা ভীষণ ভালো ছাপ ফেলতে পারবেন। বিদ্যার্থীরা যেমন বিদ্যার উপর যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবে, যারা চাকরিজীবী এবং যারা এখনও পর্যন্ত বেকার রয়েছেন তারাও শনিদেবের আশীর্বাদে ভালো চাকরি অর্জন করতে সক্ষম হবেন। বছরের শেষ সপ্তাহে মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান শনিদেবের অপার কৃপা ও আশীর্বাদ পড়ে থাকবে এই রাশির উপর। এই সময় কুম্ভ রাশি যে সমস্ত জাতকেরা অত্যাধিক পরিশ্রম করে থাকবেন তারা তাদের পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। এছাড়াও যারা ব্যবসায়িক রয়েছেন তারাও এই সময় নিজেদের ব্যবসা থেকে যথেষ্ট অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে যে সমস্ত জাতকেরা চাকরি করেন এবং যাদের কর্মস্থলে এতদিন ধরে নানান রকম টেনশন চলছিল, সেই সমস্ত টেনশনও ধীরে ধীরে শেষ হবে। তবে আগামী দিনগুলিতে কুম্ভ রাশির লোকেরা যথেষ্ট উৎসাহিত থাকবেন সমস্ত ব্যাপারে। এছাড়া এই সময় কুম্ভ রাশির লোকেদের মধ্যে সাহস ও পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে। বেশ কিছু কাজে কুম্ভ রাশির লোকেরা ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা প্রাপ্ত করে থাকবে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক ও জাতিকা যারা চাকরিজীবী, যাদের জীবিকা নিয়ে দীর্ঘদিন ধরে নানান রকম অস্থিরতা চলছিল, সেই সমস্ত দিক থেকেও যথেষ্ট সমাধান হয়ে থাকবে। বলা যেতে পারে সমস্ত দিক থেকে কুম্ভ রাশির লোকেরা সফলতার একটা উচ্চ শিখরে পৌঁছতে সক্ষম হবে। এই সময় কুম্ভ রাশির লোকেদের পারিবারিক জীবন ও দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে এবং যারা লাভ লাইফে রয়েছেন, বছরের শেষ সপ্তাহটা লাভ লাইফের উপরও কিন্তু যথেষ্ট অনুকূল পরিবেশ তৈরি হবে। এই সময় কুম্ভ রাশির লোকেরা যদি কারোর ছোট ভাই বোন থাকে, তাহলে ভাই বোনের দিক থেকেও কিন্তু সমস্ত কাজে একটা সহযোগিতা পেয়ে থাকবেন এবং যাদের ভাই বোনের সঙ্গে নানান ব্যাপারে নানান সমস্যা ছিল বা নানান ব্যাপারে মতভেদ ছিল, সেই সমস্ত মতভেদও দূর হবে। এবং যে সমস্ত কুম্ভ রাশির জাতক ও জাতিকারা এখনও পর্যন্ত বিদ্যার্থী রয়েছেন, তারা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পাবেন এবং কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকার সন্তান রয়েছে, তাদের সন্তানেরও এই সময় বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো পরিণাম পেয়ে থাকবে। বলা যেতে পারে বছরের শেষ সপ্তাহটা কুম্ভ রাশির লোকেদের সমস্ত দিক থেকেই এক অনুকূল ফল দিয়ে থাকবে। তবে যারা দীর্ঘদিন ধরে চাকরির প্রয়াস করছেন, চাকরি হয়তো পাচ্ছেন কিন্তু মনের মতন চাকরি পাচ্ছেন না, অর্থাৎ দীর্ঘমেয়াদী যে চাকরি সেই চাকরি পাচ্ছেন না, তাদের কাছেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। কারণ নতুন বছরে এমন কোনো চাকরি পাবেন যেটা বেশ কিছুদিন ধরে চালিয়ে যেতে পারবেন। এছাড়া এই সময় কুম্ভ রাশির লোকেরা নিজ জীবন নিয়েও যথেষ্ট উৎসাহিত থাকবেন, ব্যক্তিত্বের যথেষ্ট বিকাশ ঘটে থাকবে। এছাড়া কুম্ভ রাশির লোকেদের এই সময়টায় মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময় আপনাদের যারা বিরোধী ও শত্রুপক্ষ আছে, তারা আপনাদের বিরুদ্ধে কিছুই করতে পারবে না। এই সময় কুম্ভ রাশির লোকেরা সমস্ত কাজে ভাগ্যের একটা সহযোগিতা পেয়ে থাকবে। তাই চাকরি বলুন, ব্যবসা বলুন, সমস্ত জায়গায় যথেষ্ট ভালো পরিণাম লাভ করবে। তবে বছরের শেষ সপ্তাহে কুম্ভ রাশির লোকেরা সন্তানের দিক থেকে বড় কোনো খুশির সংবাদ পেয়ে থাকতে পারেন। এই সময় কুম্ভ রাশির লোকেরা এমন কারোর সঙ্গে সাক্ষাৎ করতে পারেন এবং যার সহায়তায় ভবিষ্যতে অনেক কিছু কাজ করে ফেলতে পারবে। বছরের শেষ সপ্তাহটা সমস্ত দিক থেকে কুম্ভ রাশির লোকেরা যথেষ্ট ভালো করে থাকবেন। শুধুমাত্র মনের মধ্যে পজিটিভ চিন্তা ভাবনাকেই জিয়ে রাখার চেষ্টা করুন। সব শেষে বলবো বন্ধুরা উপায়ের কথা। যদি এই সময় আপনারা অসহায় এবং গরিব ব্যক্তিকে যদি নিজের সাধ্যমতো দান করতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলে খুব ভালো উপায় হবে। যেমন ধরুন এই শীতকালে যদি কাউকে গরমের পোশাক দান করতে পারেন কিংবা কোনো অভুক্ত ব্যক্তিকে যদি পেট ভরে খাওয়াতে পারেন এবং সমস্ত কিছুর পাশাপাশি ভগবান শনিদেবের পূজা অর্চনাও করে থাকবেন এবং অবশ্যই হনুমান চল্লিশা ও সুন্দরকাণ্ড পাঠ করবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।